ছোট ছোট পানি গোটার মতন কিছু গোটা হয়, স্তনে, নাভির চারপাশে, এমনকি গোপনাঙ্গেও হতে পারে। প্রচণ্ড ঘুমাতে যায়, ঠিক ওই মুহূর্তে চুলকানিটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। আসসালামু আলাইকুম, আমি ডক্টর শারমিন কবির, সহকারী অধ্যাপক হিসেবে আছি ইউনাইটেড মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। আজকে আমি কথা বলবো সাম্প্রতিক সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কমন একটা ডিজিজ, যার নাম হলো স্ক্যাবিস। বাংলায় আমরা যেটাকে খোসপাঁচড়াও বলে থাকি। এই স্ক্যাবিস রোগটা এক ধরনের জীবাণু দিয়ে হয়ে থাকে, যেটার নাম হচ্ছে সার্কোপটিস স্ক্যাবি। এটা খালি চোখে দেখা যায় না, ত্বকের মধ্যে থাকে। এই স্ক্যাবিস রোগটা আপনার শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত সবারই হতে পারে। বিশেষ করে যারা একটু ঘনবসতিপূর্ণ এলাকায় থাকে, যেমন হোস্টেল, মাদ্রাসা অথবা অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় যারা থাকে, তাদের ক্ষেত্রে এই রোগটা একটু বেশি হয়ে থাকে। এখন কি কি সিমটম নিয়ে একটা স্ক্যাবিজের পেশেন্ট আসে? বেশিরভাগ পেশেন্টেরই মেইন সমস্যা থাকে যে ছোট ছোট পানি গোটার মতন কিছু গোটা হয়, যেগুলো স্কিনের বিশেষ কিছু এরিয়াতে, যেমন আঙুলের ভাঁজে, কবজিতে, বগলে, স্তনে, নাভির চারপাশে, এমনকি গোপনাঙ্গেও হতে পারে। প্রচণ্ড পরিমাণে চুলকায়, বিশেষ করে সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে পেশেন্ট যখন বাসায় আসে, ড্রেস চেঞ্জ করে অথবা ঘুমাতে যায়, ঠিক ওই মুহূর্তে চুলকানিটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। তো এই রোগের ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা বেশি দেখা যায় সেটা হচ্ছে যে রোগীর সংস্পর্শে যারা থাকে, ফ্যামিলি মেম্বার্স অথবা রুমমেট, তারাও কিন্তু ঠিক এই একই ডিজিজে এফেক্টেড হয়। তো ইনভেস্টিগেশনের ক্ষেত্রে আমরা যদি ইনফেকশন থাকে সেক্ষেত্রে আমরা কিছু ব্লাড টেস্ট দিই এবং মেইনলি আমরা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করে থাকি পেশেন্টকে। ট্রিটমেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট। ট্রিটমেন্টটা বাচ্চাদের ক্ষেত্রে একরকম, বড়দের ক্ষেত্রে আরেক রকম। ট্রিটমেন্টের ক্ষেত্রে টপিক্যালি আমরা কিছু ক্রিম অথবা ওয়েনমেন্ট দিই। সেই ক্রিম ওয়েনমেন্টগুলো লাগানোর কিছু নিয়ম কানুন আছে। সেই নিয়ম কানুন অনুযায়ী যদি ট্রিটমেন্ট না নেওয়া হয় তাহলে কিন্তু সারা বছরই এই রোগ নিয়ে ভুগতে হয়। ওরালি আমরা যদি পেশেন্টের ইনফেকশন হয়ে যায় স্ক্যাবিস থেকে, পরবর্তীতে কারো কারো দেখা যায় যে বড় বড় করে ফোড়া, পুঁজ এ জাতীয় কিছু সমস্যা নিয়ে আসে, তাদের ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে আগে ইনফেকশনটা কমাই, তারপরে আমরা মেইন স্ক্যাবিজের ট্রিটমেন্টে যাই। ইনফেকশন থাকা অবস্থায় যদি স্ক্যাবিজের ট্রিটমেন্ট দেওয়া হয় তাহলে কিন্তু স্ক্যাবিজ আরও বেশি ছড়িয়ে যায়। তাই সবশেষে আমি বলতে চাই, যদি কারো মধ্যে স্ক্যাবিজের কোনো লক্ষণ দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।